এটা রিমনের খড়ি জুতো। তুমি কি করছো বসে রিমন? খেলা করছো? কই খড়ি জুতোটা কই? কই খড়ি জুতো? তুমি একা একা পড়তে পারো খড়ি জুতো? হ্যাঁ, আম্মু তো কলেজে গিয়েছে, তুমি তো টাটা দিয়েছো, জানো তো। হ্যাঁ,
দাদু মোবাইল দেখছো?
তুমি যাবে ওই দাদুর সাথে যাবে? হ্যাঁ, ওই দেখো দাদু কিরম পান খাচ্ছে দেখো।
এই একটা ম্যাচ এসেছে।
কে যাবে? তোমার পান দেবে কিন্তু। পান আছে একটা, দাও তোর, খাক, বয়স্ক লোক। পান খাবে একটা? হ্যাঁ
ফোন আনা হয়নি,
আব্বু গালে হাত দিও না,
তাহলে হাতে দিলে।
খুব দুষ্টু তো। কই দাঁত দেখি, দাঁত দেখি, দাঁতে কোন দাঁতটা পোকা লেগেছিল কই দেখি, কই দেখি দাঁত দেখি। হা হা করো, হা করো, হা করো। উফ, ওইভাবে না, হা করো, হা করো, কই হা বড় করো। এইটাই পোকা লেগেছে।